আমি থ্রি টু ওয়ান বললেই আপনার গভীর ঘুম এসে যাবে। Three two one and sleep, deep ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ স্লিপ। চোখে চোখে deep sleep, deep sleep, deep sleep, deep sleep. মন্ত্র নেই, জাস্ট মেডিটেশন এটা and relax, relax, relax. আপনার স্লিপ। এখানে আমি গ্রুপ hypnosis গ্রুপ হিপনোটাইজ করছি। দেখুন একসঙ্গে সবাইকে কিভাবে হিপনোটাইজ করা হচ্ছে। এটা স্টেজে করা যায়। এদের কারোর Third eye ওপেনিংয়ের ব্যাপার আছে, কারোর ব্যথা যন্ত্রণার ব্যাপার আছে, সারানোর ব্যাপার। এটা reiki training, reiki first and second degree একসঙ্গে প্রদান করা হচ্ছে। অনেকে অনেক দূর দূর থেকে এসছেন, কেউ গোবরডাঙ্গা থেকে এসছেন, কেউ নবদ্বীপ, কেউ গড়িয়া, আরেকজন রামপুরহাট। অনলাইনে এগুলো করানো হচ্ছে, কিন্তু কেউ অফলাইনে এসেও করতে পারে। রেইকির শিক্ষা এটা হচ্ছে। হরে কৃষ্ণ অ্যাটেনমেন্টও পেয়ে যাবে এখানে। এখানে আমাদের কিছু মন্দিরের ভক্তরা আছে, ওদের Third eye trening চলছে।
সম্পূর্ণ রিল্যাক্স।
আপনার গলার যে সমস্যা ছিল সম্পূর্ণ রিলিজ হয়ে গিয়েছে, একটুও নেই। আমি আপনার বডি লক করে দিচ্ছি, আর কখনো এই রোগ ফিরে আসবে।
অন্ধকারের মতো
অন্ধকার, অন্ধকারটা ভেদ করুন, অন্ধকার ভেদ করে বাইরে যাওয়ার চেষ্টা করুন। অন্ধকার ভেদ করে দিন, দিয়ে বাইরে যান।
সেই আলোর ঝিকিমিকি ঝিকিমিকি চারিদিক যেমন ওইরকম।
আচ্ছা, আলু ঝিকমিকি আসছে। আচ্ছা, আপনি ওর মধ্যে নাম্বার দেখার চেষ্টা করুন আর ওই মন্ত্রটা বলুন।
ওম।
বাচ্চা ছেলের কিছু আসছে? বাচ্চা ছেলের কিছু আসছে?
আমার ওই গাছের সেই মাথার যে ইগুলো আছে না, ঝাঁকড়া ঝাঁকড়া সেই পাতার এর মতন।
ওগুলো আসছে, ঠিক আছে।
হুম।
এগুলো সব থার্ড আইয়ের সিমটম। চোখ বন্ধ, অন্ধকার, অন্ধকারটা ভেদ করে মাকড়সা জালে, ওটা ভেদ করে সামনে যাওয়ার চেষ্টা করুন।
আসছে একদম মাকড়সার জালের মতো।
আমি যে সিস্টেম দিয়েছি এইভাবে ওটা ভেদ করুন, করে সামনে চলুন। Third eye activation. পিছনে ওনাদেরও হবে, ওনাদেরটা পরে হবে, আগে ওনাদেরটা করাচ্ছি।
হ্যাঁ, Third eye সবার খুলিয়ে বাড়ি পাঠাবো।
চাপ ধরে গেছে, চাপ, এবং একটা বিন্দু দেখা যাচ্ছে লাল।
আচ্ছা, লাল, ঠিক আছে। বিন্দুটাকে আপনারা দেখলেন, এইগুলো ট্রেনিং হচ্ছে এখন অফলাইনে এবং অনলাইনে। অনেকে দূর দূরান্তর থেকে reiki trening নিতে এসছেন, কেউ hypnosis, কেউ Third eye. তো এখন বর্তমানে অনলাইনের একটা কোর্স চলছে ইনার লাইফ। এখানে hypnosis, verbal and non verbal, reiki treatment, reiki masters, kundalini Jagaran, subconscious mind power, আমাদের ব্রেন পাওয়ার দুশো তেতাল্লিশ গুণ বৃদ্ধি, কুণ্ডলিনী জাগরণ, বাক সিদ্ধি, অঙ্গ প্রায়শ্চিত্ত এবং Third eye লাভ করে আপনি আপনার ভবিষ্যৎ দর্শন করে ওটাকে ডিলিট করে দেয়া এবং কোনো পজিটিভিটি ওখানে বসিয়ে দেয়া, এরকম কিছু টেকনিক শেখানো হচ্ছে। এবং astral travels, past life regression, এগুলো সব অনলাইনে কোর্সটা করানো হচ্ছে। আপনি যদি এই কোর্স করতে চান এবং আমি এই যেগুলো করলাম আপনি দেখলেন, এগুলো ডাইরেক্ট যদি আপনি করতে চান, আপনি কাউকে হিপনোটাইজ করবেন এবং আপনি কাউকে Third eye activation আপনি করিয়ে দেবেন। এগুলো যদি করতে চান তাহলে অবিলম্বে আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি আপনাদের সঙ্গে আছি, Siromani nitai das, আপনাদের দাস। হরে কৃষ্ণা। আপনি নিচে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ডিটেলস সব দেওয়া আছে, দেখে নিন।